যদি এই সংকেত পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে ঈশ্বর সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। কি দেখে বুঝবেন ভগবান আপনার সাথে আছে? কাদের প্রতি ভগবান সর্বদা প্রসন্ন থাকেন? যদি স্বপ্নে বারবার মন্দির দর্শন হয় তাহলে তার অর্থটাই বা কী? জেনে নিন এখান থেকে। যাদের মন পবিত্র হয় এবং যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবান আপনার প্রতি কতটা প্রসন্ন, আপনার জীবনে কতটা ভালো সময় আসছে, ভালো কিছু ঘটতে চলেছে, তার সংকেত কিন্তু আপনি আগে থেকেই আভাস করতে পারবেন। বলা হয়ে থাকে যে সমস্ত ব্যক্তিরা সর্বদা ভগবানকে স্মরণ করে থাকেন, যাদের মন হয় পবিত্র, যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবানের কৃপাদৃষ্টি সর্বদাই তাদের ওপরে হয়ে থাকে। ঈশ্বর আপনার সাথে আছেন এ ব্যাপারে বাস্তুজনিত কিছু সংকেতের কোথাও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। আসুন আমরা এই ভিডিও থেকে জেনে নিই কোন কোন ঘটনা থেকে আপনি বুঝবেন যে ভগবান আপনার সাথেই রয়েছে। ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময় আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয়ে থাকে যারা সে আভাস ধরতে পারেন তারা ভগবানের কাছের মানুষ, ভগবানের আশীর্বাদ তাদের ওপরে সবসময় আছে। যাদের ওপর ভগবানের কৃপা দৃষ্টি আছে তারা গরিব হোক, বড়লোক হোক, যাই হোক, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সফলতা পেয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে। যে সমস্ত ব্যক্তিরা সর্বদা সাধারণ জীবনযাপন করে থাকে, লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সমস্ত লোকেরা পবিত্র হৃদয়ের হন এবং সজ্ঞানে এমনকি অজ্ঞানেও কাউকে কখনো অপমান করেন না, যাদের ওপরে সর্বদাই ভগবানের কৃপা দৃষ্টি থাকে, যারা সারা জীবন পরোপকার করে থাকে, এরকম লোকের ওপরেও ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব, বিনম্র লোকেদের সঙ্গে ঈশ্বর কখনোই প্রতারণা করতে পারে না। মধুর স্বভাব এবং বিনম্র লোকেদের সঙ্গে সবসময় ঈশ্বর থাকেন। যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন করে থাকেন তাহলে আপনি বুঝবেন ভগবান আপনার উপরে কৃপা করেছেন। যদি কোনো মুহূর্তপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেওয়ার আগেই আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার সাথে।